আমার কেন এখনও আশা আছে? এ পর্যায়ে কীভাবে কারো আশা থাকতে পারে? কারণ এটা আমার জন্য নতুন কিছু নয়। ঈশ্বর শুরু থেকে এসব দেখছেন। দেখছেন মানুষের লোভ, দুর্নীতি, বেদনা, কষ্ট, ক্রোধ, মানুষের এইসব কিছু তার হৃদয়কে ভেঙে দেয়। আর তিনি নিজেই জানেন পাপের শাস্তি মৃত্যু। তিনি তা জেনেও তার একমাত্র পুত্রকে পাঠিয়েছেন। আমি তোমাকে যেমনটা বলেছিলাম যে যিশু তার জীবন দিয়ে মূল্য দিয়েছেন যাতে আমরা ঈশ্বরের কাছে সঠিক থাকতে পারি। কেউ যদি এমনটা তোমার জন্য করে, তাহলে ভেবে দেখো তাকে কতটা ভালোবাসা উচিত। আমরা এটাই বলি, তিনি আমাদের প্রেম করেন এবং তিনি আমাদের সকলকে একইভাবে ভালোবাসেন। যখন জীবন অনেক কঠিন হয়ে যায়, তখন সবকিছু আশাহীন হয়ে যায়। আমি জানি না আমি ধরে রাখতে পারবো কি না, তবুও আমার জন্য তিনি ছিলেন, এখনও আছেন। তোমার ভয় এবং দুঃখ এখনও আছে, তার জন্য এখনও তিনি আছেন সব জায়গাতে। আর এই ভালোবাসা কখনোই যেতে দেওয়া যাবে না। আমার আশা আছে, কারণ আশা আমার সাথে আছে এবং যিশুই হচ্ছে আমার আশা।